লেগেছে, বার করো, বার করো।
আরে কামড়েছে ভাই, কামড়েছে।
নমস্কার বন্ধুরা, তো আমরা চলে এসেছি নদীর চড়ে কাঁকড়া ধরতে। তো কাঁকড়া ধরছি, মজা মস্তি করছি, খুবই ভালো লাগছে আর খুব হ্যাপি। কাঁকড়া ধরতে এত মজা, আর পিছনের যে সিনারিগুলো এত ভালো লাগে কি বলবো। আর পিছনে যে সুন্দরবন জঙ্গল, নাম শুনেছো, খুবই ভয়ঙ্কর। তো চলো দেখতে থাকো মজা। বন্ধুরা, নদীতে প্রচুর ঢেউ হচ্ছে, আর এই ঢেউর মাঝখানে আমরা এসেছি কাঁকড়া ধরতে নদীতে। আর এই নদীর মাটির খাঁজ পাহাড়ের মতন হয়ে গেছে, খাঁজ কাটা খাঁজ কাটা হয়ে গেছে। এগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো তো বন্ধুরা, আমরা চড়ের উপরে চলে এসেছি কাঁকড়া ধরার জন্য। আর কাঁকড়া ধরবো আর দেখাবো যে কাঁকড়া আছে কিনা। এই চড়েতে প্রচুর কাঁকড়া শুনেছি যে থাকে। তো চলো দেখতে থাকো। বটা, এই যে একটা কাঁকড়া।
হ্যাঁ, আরে ভাই যাবি কোথায়?
তা কাঁকড়াটা খুবই ভালো লাগছে। আর কাঁকড়াটা খুবই রাগী, আর এত ইয়ে লাগছে কি বলবো, এ তো ধরতেই হবে। আর কিভাবে ধরবো বুঝতে পারছি না, যদি কামড়ে নেয়। আর চলো রাগ না করে দেখে আস্তে করে কাদা দিয়ে দেবো। এই এই হ্যাঁ, তো বন্ধুরা ধরে ফেলেছি। আর কি বলবো বন্ধুরা, চলো ঘুরিয়ে নিয়ে দেখো। শঙ্খ
জ্যান্ত এটা
জ্যান্ত পেয়েছি। আর এইদিকে আরেকজন
রাগী বাবু,
রাগীবাবু চলে যাচ্ছে টুকটুক করে, ওই যে ঢুকে গেল ভিতরে, দেখতে পাচ্ছ। ও মনে করছে যে আমাকে কেউ দেখতে পায়নি। তো একদম অরিজিনাল বিড়াল সেজেছে। তো চলো দেখতে থাকো, বার করো ওকে টেনে।
সেই কামড় দেবে আবার আমাকে, ও আর দেখতে পাবে না তাই তো? হ্যাঁ।
এবার অন্ধ হয়ে গেছে। দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, বাচ্চা মানুষ থাক, ওকে নিচে।
সুন্দরবনের এই যে নোনা কাঁকড়া প্রচুর টেস্টফুল হয় এবং খুবই টেস্টি, রান্না করলে খুবই অসাধারণ লাগে আর ভালো ভালো রেসিপি করা যায়। তো যাই হোক, আমরা দ্বিতীয়বারের জন্য আরেকটা কাঁকড়া পেলাম, তো একে ধরে নেব।
তো বড়দা দেখো কি আছে গর্ত
হ্যাঁ হ্যাঁ, এই কাঁকড়া হাতে লেগেছে, কাঁকড়া হাতে লেগেছে।
লেগেছে, বার করো,
এই
বার করো।
আরে কামড়েছে ভাই, কামড়েছে,
কাঁকড়া বড়
ছোট কাঁকড়া রে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাইজে খুবই ছোট। আর এই যে ছোট কাঁকড়া, এই কাঁকড়া খুবই চালাক হয়। আর দাঁড়া দুটো ভেঙে গেছে, একটাও দাঁড়া নেই, সামনে নিয়ে দাঁড়া দুটো ভেঙে গেছে।
আর বড়
আর সাইজে ছোট। চলো দেখতে থাকো সঙ্গে। বন্ধুরা কাঁকড়া দেখতে পেয়েছি নদীর চড়ে। চড়টা তন্ময় দেখো কত বড়। আর এই চড়েতে এই যে কাঁকড়া বিশাল রাগ হয়, প্রচুর রাগি। আর একে আস্তে করে আমরা ধরবো। দেখে ধরে ফেলেছি। আর কাঁকড়াটা মেয়ে কাঁকড়া, মদ্দা কাঁকড়া, মদ্দা কাঁকড়া। চলো এখনো বেশ শ্বাস প্রশ্বাস চলছে।
হাতে হাতে চলে গেল।
চলো একে নিয়ে নেবো আমাদের ব্যাগে। তা বন্ধুরা কাঁকড়াটা এদিক থেকে আস্তে আস্তে দেখলাম। তো বন্ধুরা এদিকে কাঁকড়াটা বিশাল হাঁক হচ্ছে আর খুবই খাইয়ে লাগছে। বাবা এত রাগ। তা চলো একে ধরে নি। আর বন্ধুরা আমরা যে চড়ে গিয়েছিলাম সেই চড়ের টোটাল কাঁকড়া এগুলো, তো
1 2 3 4 5 6টা কাঁকড়া।
দুটো কাঁকড়া বড় আর বাকি সব ছোট ছোট হয়েছে। তো এখানে আমরা ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।